সবসময় একই ধরনের প্যানকেক না বানিয়ে মাঝে মাঝে একটু ভিন্ন ধরনের প্যানকেক ট্রাই করতে পারেন। আজকে আমি বানিয়ে ফেললাম বাচ্চাদের জন্য স্পেশাল চকলেট প্যানকেক। বড়রা এবং বাচ্চারা উভয় অনেক পছন্দ করবে, বিশেষ করে যারা চকলেট লাভার আছেন। আসসালামু আলাইকুম, welcome to purple cooking and craft. এখানে আমি ২টা ডিম নিয়ে নেব। ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারেচার হতে হবে। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে 10-15 মিনিট আগে বের করে তারপর এখানে ফেটে নিতে হবে। এখানে দিয়ে দিব 0.75 কাপের মতো চিনি, আর এখানে দিয়ে দিব সামান্য চকলেট ইমালশন। যদি আপনাদের কাছে চকলেট ইমালশন না থাকে তাহলে না দিলেও হবে, কোনো সমস্যা নেই। তারপর আমি এটা ভালো মতো হ্যান্ড হুইচ দিয়ে মিক্সড করে নিব। এখন আমি এখানে দিয়ে দিব ময়দা 2.5 কাপের মতো। ময়দাটা অবশ্যই ভালো মতো একটু ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে ময়দাতে যে গুঁড়ি গুঁড়ি ভাব থাকে বা যদি কোনো দানাদার কোনো কিছু থাকে তাহলে সেটা বের হয়ে যাবে এবং প্যানকেকটাও খুবই সফট এবং সিল্কি হবে। তো সবগুলো ময়দা ছেঁকে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিব বেকিং পাউডার 2 চা চামচের মতো, কোকো পাউডার দিয়ে দিতে হবে 2 টেবিল চামচের মতো। এখানে পাউডার মিল্ক বা গুঁড়া দুধ দিয়ে দিব 2 চা চামচের মতো। তারপর এটাও আমি স্ট্রেনারের মাধ্যমে ছেঁকে এই ডিমের ফোমের সাথে ভালো মতো মিক্স করে নিব হ্যান্ড হুইস্ক দিয়ে। এখন এখানে দিয়ে দিব 2 চা চামচের মতো বাটার। তারপর আবার এটাকে একটু নেড়েচেড়ে মিক্স করে নিব। এখন আমি এখানে আস্তে আস্তে করে পানি মিক্স করে নিব। চাইলে এখানে কুসুম গরম পানিও মিক্স করতে পারেন অথবা নর্মাল যে পানিটা আছে সেটা মিক্স করলে হবে। তো পানির পরিমাণটা আসলে ওইভাবে বলা মুশকিল, আস্তে আস্তে মিক্স করতে হবে এবং এইরকম একটা ঘনত্বে যখন চলে আসবে তখন আমরা আর পানিটা মিক্স করব না। এখন আমি বেটারটাকে ভালো মতো মিক্স করে একপাশে সরিয়ে রাখবো। চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে ভালো মতো একটু গরম করে নিয়েছি। এখন আমি এখানে তেল ব্রাশ করে দিব। তারপর আমি এখানে একটা চামচের মাধ্যমে ব্যাটারগুলো দিয়ে দিব। তো মোটামুটি 3 থেকে 5 মিনিটের মতো ভাজলেই এটা পারফেক্টলি ভাজা হয়ে যাবে। এক পাশে ভাজা হয়ে গেলে অপর পাশে উল্টে দিব। তো এইভাবে করে দুই পাশে উল্টে পাল্টে ভাজলে এটা পারফেক্টলি রেডি হয়ে যাবে। সবগুলো প্যানকেক ভাজা হয়ে গেলে এখন আমি এখানে একটা গানাশ তৈরি করে নিব। এখানে আমি চকলেট দিয়ে দিব হাফ কাপের মতো এবং একটু দুধ দিয়ে দিব 2 থেকে 3 চা চামচের মতো। এখন আমি এটাকে ওভেনে মেল্ট করে নিব। আপনারা চাইলে এটাকে চুলাতেও মেল্ট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি চকলেটটা ভালো মতো একটু মিক্স করে নিচ্ছি। তারপর আমি এটা প্যানকেকের উপরে আস্তে আস্তে স্প্রেড করে দিব। আপনারা চাইলে প্রতিটা প্যানকেকের মাঝখানে করেও চকলেটের লেয়ার দিতে পারেন। তো আমি উপর থেকে আস্তে আস্তে করে চকলেটটা ঢেলে দিচ্ছি। তারপর আমি একটা চেরি দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো আপনারা যেরকম ইচ্ছা সেরকম করে সাজিয়ে নেবেন। আমি আমার মতো করে সাজিয়ে নিয়েছি।
এই ধরনের চকলেট প্যানকেকগুলো কিন্তু সকালের নাস্তায় বা বিকেলের আড্ডাতে অথবা বাচ্চাদের জন্য স্ন্যাক্স, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বাচ্চারা কিন্তু এই চকলেট প্যানকেকগুলো অনেক বেশি পছন্দ করবে। আশা করি আপনারা বাসায় এটা ট্রাই করে দেখবেন। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজটাকে একটা লাইক করে দিয়েন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।